Hi. Hi.
Hi guys, আমরা এখন কক্সবাজার। সবাই বেশি বেশি লাইন মারেন।
Welcome to Cox's Bazar.
High, সবাই বেশি বেশি লাইন মারেন। ক্যামেরা মানে মারছি তোমার ক্যামেরা নাকি ভাড়া বাসা বাড়ি আছে।
এটা আমার লুচ্চা বন্ধু।
সবাই লাইন মারেন।
একটা হাই দাও, তোমরা একটা হাই দাও। হাই গাইস, এখানে আসছিলাম কিন্তু আমরা সুন্দর সুন্দর মেয়ে দেখার জন্য আসছিলাম, কিন্তু এখানে কেউ নাই, সবগুলা লন্ডা আছে, একটাও মেয়ে নেই।
মেয়েরা আমাদের
না, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। আমাদের কক্সবাজারের মধ্যে এটা অনেক সুন্দর।
একদম সিম্পল ভিউর মধ্যে
বিকালে আসলে এটা এখানে অনেক ভালো লাগবে আপনাদের। আর সকালে চাইলে আপনারা জগিং করার জন্য আসতে পারেন।
বেড়াতে বানাতে আমার আজকে মোবাইলে চার্জ শেষ হয়ে যাবে গাইস, আপনারা বলার মতো কিছু নাই আজকে, মোবাইল চার্জ শেষ হয়ে যাবে।
গাইস, আমার তোমারা বহুত দেখাই আর না দেখাই, আমারটা দেখিও না এখন। এখন হচ্ছে কি আপনার ভিউটা দেখেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর লাল পরিও দেখা যাচ্ছে কয়েকটা, না হলুদ পরি, এগুলো লাল পরি না।
লাল পরি বললে কি না।
আপ।